প্রিয় দর্শক, আজকে আমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার কিভাবে করে তৈরি করব সেটাই শিখব। তো এর জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো এর জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এই সার্চ অপশানে আমরা লিখব যে পিক্সেল অ্যাপ। তো আমি সার্চ করছি, আপনারা দেখে নিন যে P I X E double L A B Pixel Lab লিখে সার্চ করলে আপনার প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এই অপশানটি। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করব এখন। তো আমি অ্যাপসটা ওপেন করতে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তারপরে আমরা এটার যেহেতু আমরা ইউটিউবের জন্য বানাবো প্রোফাইল পিকচার, এই জন্য আমরা ওপরে সব ওপরে দেখতে পাচ্ছেন তিনটা ডট, তো আমরা এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে ইমেজ সাইজ বলে একটি অপশান রয়েছে, আমরা এই ইমেজ সাইজ অপশানটাতে টাচ করব। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে ওয়েট দেওয়া আছে বারোশো আশি এবং হাইট দেওয়া আছে বারোশো আশি। তো আমরা এখন এটাকে আটশো আটশো করে সিলেক্ট করব। দুটাকে আমরা আটশো আটশো করে সিলেক্ট করব। বাম দিককারটাও আটশো, ডান দিককারটাও আমরা আটশো আটশো করে দেব। তো আটশো আটশো করার পরে এখানে এই যে ওকে অপশানটা আছে, এখানে আমরা টাচ করব। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে এখানে সব রেডি হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে নিউ টেক্সট লেখাটাকে আমরা ডিলিট করে দেবো। এই জন্য নিউ টেক্সট লেখাটাতে একবার টাচ, নিউ টেক্সট লেখাটাতে টাচ করলে কিন্তু আপনার এই যে ডিলিট অপশানটা বাম দিকের কোণাতে রয়েছে, আমরা এখানে টাচ করে কিন্তু এটা ডিলিট করে দেবো। তো এখন আমরা এখন এক প্রশ্ন চলে আসতে পারে যে আসলে ইউটিউব প্রোফাইল পিকচার তো ছোট, কিন্তু এটা তো অনেক বড়। আসলে ঘটনা হচ্ছে যে এটার মাপটা এটাই, কিন্তু যখন ইউটিউব যখন ইউটিউবে যখন আমরা এটা আপলোড করি তখন তারা কনভার্ট করে জিনিসটা ছোট করে নেয়। এটা আমি ভিডিও লাস্টের দিকে দেখাবো, এটা আপনারা দেখতে পাবেন অবশ্যই। তো এখন আমরা আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল কিন্তু গোল করে থাকে। তো এই গোল মাপটা করার জন্য আমরা এই যে প্লাস আইকন ওপরে রয়েছে, এই প্লাস আইকনটাতে আমরা টাচ করব। টাচ করার পরে দেখতে পাচ্ছেন সেভ বলে যে অপশানটা রয়েছে, সেই সেভ অপশানটাতে টাচ করব। তো যেহেতু আমাদের গোল দরকার, এর জন্য আমরা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা টাচ করব। টাচ করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তো আমাদের যেরকম দরকার, যেহেতু আমাদের গোল দরকার প্রোফাইল পিকচারের জন্য, আমরা এই গোল অপশানটিতে টাচ করব। তো আমি গোল অপশানটিতে টাচ করলাম। এরপরে জিনিসটা বাম দিকে হাত দিয়ে হটিয়ে এই যে কোনা ধরে টান দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব প্রোফাইল পিকচারের মতো কিন্তু হয়ে গেল। তারপর কিন্তু এখন আমরা এটা কালার চেঞ্জ করব। এর জন্য টান দেওয়ার পরে কিন্তু মাপ করে আপনার সুন্দর করে এটা বসে নেবেন। তারপর যে ডান দিকে নিচ দিকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন অপশান, সেখানে আপনারা একটা টাচ করবেন। তো এখন এটার কালার যেহেতু পরিবর্তন করতে হবে, এজন্য আমরা এই যে নিচ দিকে দেখতে পাচ্ছেন এই গোল অপশানটা হয়ে আছে, এই অপশানটাতে আমরা একটা টাচ করব। তারপরে একটু বাম দিকে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে কালার অপশানটা রয়েছে, কালার অপশানটাতে আমরা টাচ করব। তারপর তখন এই যে এনেবল লেখা আছে এটা সুইচটা অন করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে জিনিসটা কালারফুল হয়ে গেল। তারপর আমরা এর টিক চিহ্ন অপশানটাতে টাচ করে দেব। যদি আপনারা অন্যরকম কালার করতে চান তাহলে এই কালারফুল অপশানটাতে টাচ করার পরে আপনারা একটু উপর দিকে স্ক্রল করে তারপর দেখতে বিভিন্ন রকমের কালার আছে, একটাতে টাচ করবেন, যেটা আপনার পছন্দ সেটা আপনি করে নেবেন। তারপর তখন এর টিক চিহ্ন অপশানটাতে টাচ করে দেবেন। তো যেহেতু আমার লাল দিয়ে বানাবো তাই আমি লালটাই বানালাম। তো এখন আমাদের কাজ হচ্ছে লেখার। তো এই লেখার জন্য আমরা উপর দিকে বাম দিকে যে প্লাস আইকনটা রয়েছে এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রথমে টেক্সট অপশান। তো এই টেক্সট অপশানটাতে আমরা টাচ করব। তো টাচ করার পর এখানে আমরা এখন আমাদের চ্যানেলের যেটা নাম সেটা লিখব। তো মনে করেন আমি লিখলাম যে টিসিবিডি, সাপোজ আমি একটা নাম একটা লিখছি যে T C B D, T I S I T C. তো আমি প্রথমে টিসিটাকে এভাবে করে লিখলাম, তারপরে একটু কোনা ধরে আমরা এভাবে করে বড় করে দেব প্রয়োজন মতো। তো তারপরে দেখেন এখানে লেখাটাকে যদি আমরা মোটা করতে চাই তাহলে আমরা এই যে নিচ দিকে দেখতে পাচ্ছেন এ অপশান, এ এ অপশানটাতে আমরা টাচ করব। তো টাচ করার পর এটা বাম দিকে যদি স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে এখানে বি একটা অপশান রয়েছে, এই বি অপশানটাতে আমরা টাচ করব। টাচ করার পরে এই যে আরে একটা বাম দিকে প্রথম দিকে দেখতে পাচ্ছেন বি অপশান, এই বি অপশানটাতে টাচ করলে দেখেন আমার লেখাগুলো কিন্তু অনেক মোটা হয়ে গেল। তো আমাদের যেরকম দরকার আমরা সেভাবে করে রেখে দেবো। তো এখন আমি যেহেতু টিসিবিডি লিখবো, তো টিসিটা লেখা হলো, এখন আমরা লিখবো যে বিডি। তো বিডি লেখার জন্য আবার উপরে আমরা প্লাস আইকনে টাচ করব, তারপর টেক্সট অপশানে টাচ করব, তারপরে তখন এখন বিডি কথাটা আমি লিখব। তো বিডি আমরা আমাদের কিপ্যাড থেকে আমরা লিখে নেব যে বিডি কথাটা। তো আশা করি আপনারা বিডি লিখতে পারবেন। তো আমি বিডি কথাটা লিখে নিলাম। এরপরে আমি হাত দিয়ে টেনে নিয়ে এলাম। এখান থেকে হাত দিয়ে আপনারা টাচ করে তারপর হাত সহ আপনি নিয়ে আসবেন, তাহলে এটা চলে আসবে। তারপর কোনাটা ধরে আপনার এভাবে করে টান দেবেন, তাহলে কিন্তু এটা আবার বড় হয়ে যাবে। এটা যদি পূর্বের মতো বড় করতে চান তাহলে এই অপশানটাতে টাচ করবেন, তারপর তখন এটা বাম দিকে স্ক্রল করবেন, তারপরে তখন এই বি অপশানটাতে যদি আবার টাচ করেন তাহলে এই যে বি একটা অপশান আসবে আবার, এই বি অপশানটাতে যদি টাচ করেন তাহলে কিন্তু আপনার এটা চলে আসবে। যা দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু এই টিসিবিডি লেখা কিন্তু অপশান শেষ, এটা আমার চ্যানেলের নাম একটা, তাই আমি এটা লিখলাম।
তো এখন এটা সেভ করার জন্য আমি ওপর দিকে দেখতে পাচ্ছেন এই যে চার কোনা অপশানটা রয়েছে, এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ প্রজেক্ট, অর্থাৎ আপনি কি এটা সেভ করে রাখতে চান যে পরবর্তীতে আবার কাজ করবেন। তো যেহেতু আমি এটা সেভ করে রাখতে চাই না, আমি এটা সরাসরি গ্যালারিতে নিতে চাই, এই জন্য দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ। তো এই সেভ অ্যাজ ইমেজে আমরা যদি টাচ করি তাহলে কিন্তু সেটা গ্যালারিতে চলে যাবে। তো আমি এই সেভ অ্যাজ ইমেজে আমি টাচ করলাম, তাহলে কিন্তু সেটা গ্যালারিতে চলে গেল। এখন দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে লাস্ট কাজটা করবো, তাহলে এটা সরাসরি গ্যালারিতে চলে যাবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। তারপর তখন এটা লাগার জন্য আমরা আগে আমাদের এটা ওপেন হোক। তো দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ওপেন হলো। এটা নেট একটু স্লো আছে, এই জন্য একটু দেরি হচ্ছে। তো এই যে এই যে ওপর দিককার কোনা লোগোতে আমরা যেখানে সিলেক্ট করব সেখানে টাচ করলাম আর কি। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন your channel, এই অপশানটাতে আমরা টাচ করলাম। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পেন একটি অপশান রয়েছে ডান দিকের কোনাতে, এখানে টাচ করব। তারপর তখন এই যে ওপর দিকে দেখতে পাচ্ছেন একটা গোল অপশান রয়েছে, আমরা সেখানে টাচ করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি নামের একটি চারকোনা বক্স রয়েছে, আমরা সেখানে টাচ করব। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন এই যে আমি টিসিবিডি কথাটা লিখেছি, সেই টিসিবিডি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন গোল বরাবর চলে এসেছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন নিচ দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন
সেভ অ্যাজ প্রোফাইল পিকচার। তো আমরা এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচার অপশানটাতে টাচ করব। তো এখন যদি সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে টাচ করি তাহলে কিন্তু দেখতে পাবেন আমার কিন্তু এটা সেভ হয়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু সেভ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।